দুই হাজার চব্বিশ সাল বিদায় নিতে আরও দেড় মাসের মতো বাকি, তবে কয়েকদিনের মধ্যেই শেষ হতে চলেছে চলতি বছরের আন্তর্জাতিক ফুটবলের সূচি। এরই মধ্যে বছরের শেষ ম্যাচ খেলে ফেলেছেন দুই লাতিন জায়ান্ট ব্রাজিল ও আর্জেন্টিনা, যেখানে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা জয় পেলেও পয়েন্ট ভাগাভাগি করতে হয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। বুধবার বিশে নভেম্বর সকালে অল্প সময়ের ব্যবধানে মাঠে নামে দুই দল। দুই বিশ্বকাপের বাছাই পর্বে সকাল ছয়টা আর্জেন্টিনার মুখোমুখি হয় পেরু এবং ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ব্রাজিল মুখোমুখি হয় উরুগুয়ে। আর্জেন্টিনার ম্যাচে মেসির পাস থেকে একমাত্র গোলটি করেন লাউতারো মার্টিনেজ। পঞ্চান্নতম মিনিট এই মার্টিনেজের এই গোলেই পেরুর বিপক্ষে এক শূন্য গোলের জয় তুলে নিয়েছিল ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। সর্বশেষ ম্যাচে প্যারাগুয়ের কাছে হারের পর আবারও জয়ের পথে ফিরলেন লিওনেল স্কালোনির দল। পেরুর বিপক্ষে জয়ের মধ্য দিয়ে দুই বিশ্বকাপ বাছাইয়ের দক্ষিণ আমেরিকান অঞ্চল থেকে শীর্ষস্থান নিয়েও বছর শেষ করল আর্জেন্টিনা। এই জয়ের পর বারো ম্যাচ থেকে আর্জেন্টিনার সংগ্রহ পঁচিশ পয়েন্ট। বিপরীতে ভেনেজুয়েলার পর উরুগুয়ের সঙ্গেও ড্র করল ব্রাজিল। সালভাদরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে উরুগুয়ের সঙ্গে পিছিয়ে পড়েও এক এক গোলে ড্র করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। পঞ্চান্ন মিনিটে রিয়াল মাদ্রিদ তারকা ফেদেরিকো ভালভার্দের দারুণ এক গোলে এগিয়ে যায় উরুগুয়ে। সাত মিনিটে পেনাল্টি বক্সের মাথা থেকে গোরসনের দুর্দান্ত এক শটে খুঁজে নেয় উরুগুয়ের জাল। নিজেদের মাঠেও পয়েন্ট হারিয়ে দক্ষিণ আমেরিকার অঞ্চলের বাছাই পর্বের পয়েন্ট তালিকার পাঁচে নেমে গেল ব্রাজিল। বারো ম্যাচে তৃতীয়বার ড্র করা ব্রাজিলের পয়েন্ট আঠারো, বিশ পয়েন্ট নিয়ে দুয়ে উরুগুয়ে। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে পয়েন্ট টেবিলে শীর্ষ ছয় দল সরাসরি খেলবে বিশ্বকাপে। সপ্তম দলটিকে দিতে হবে প্লে অফ পরীক্ষা। News desk, M S sports.